আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আমার সাথে যিনি আছেন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার উত্তর গোবিন্দপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য, আমার খুবই পরিচিত এবং কাছের মানুষ ইকবাল ভাই। যেহেতু আজকে ঢাকা আছি, তাই ইকবাল ভাইও ঢাকা আসছিল বিশেষ কাজে। দুই ভাই হঠাৎ করে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়ে একসাথে হওয়া, তাই রমনা বটমূলে একটু ঘুরতে বেরোয়া। তো এখানকার পরিবেশ বললে মনোমুগ্ধকর। রমনা বটমূলে এখানে অনেকেই ঘুরতে আসে, বন্ধুবান্ধব পরিবার সহ যারা সময় পায় আপনারাও আসতে পারেন। এখানে ঘুরলে আপনার খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, অনেক মানুষের সমারোহ হয় এখানে, জমা হয়। কেউ বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে, কেউ পরিবার নিয়ে ঘুরতে আসে, কেউ গার্লফ্রেন্ড বা আপনজনদের নিয়ে এখানে ঘুরতে আসে। সে সুবাদে আমরাও আসা। তো কেমন লাগলো ইকবাল ভাই ঘুরে এখানে?
খুব ভালো লাগছে ভাই, আমার কাছের লোক। আসলে এক জায়গায় আসার পরে আসলে একজনের সাথে একজনের পরিচয় হয়ে গেছে। ভাইয়ের সাথে ফোনে আলাপ হইয়া আমরা রমনা বটমূলে ঘুরতে আসছি। অন্যতম সুন্দর পরিবেশে আছি এবং দেখতে শুনতে অনেক ভালো। আসলে অনেক মুগ্ধ, আমরা দুজন একসাথে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে।
আসলে অনেকদিন পর ইকবাল ভাইয়ের সাথে দেখা, ফোনে প্রায় কথা হয়। বড় ভাই এলাকার জনদরদি এবং প্রিয় মানুষ। দেখা হবে হবে আর হয় না, হঠাৎ করে হয়ে গেল।
ইকবাল ভাই, আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার এলাকার উদ্দেশ্যে আমার মোটামুটি ইনশাল্লাহ ফরিদগঞ্জ থানায় সবাই মোটামুটি সিনিয়র লোক সবাই চিনে ইনশাল্লাহ। আছি মানুষের খেজমতের উদ্দেশ্যে চলতেছি ইনশাল্লাহ। মানুষের খেজমত আর 2 বছর আছি ইনশাল্লাহ। মানুষের সাথে একসাথে চলাফেরা করার মন মানসিকতা খুবই ভালো ইনশাল্লাহ। সবার সাথে ইনশাল্লাহ আগামীতে দেখা হবে। সেজন্য আমার বড় ভাই ভাইজান ইমন ভাই খুবই ভালো একজন মনের মানুষ। আমরা একসাথে ঘুরতেছি, খুব মনের একজন মানুষ, খুব আন্তরিকতা ভাই। ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী দিনের ভবিষ্যৎ ইনশাল্লাহ যেন চলতে পারি মানুষের সাথে একইভাবে, কোনো কোনো সমস্যা যেন না হয়, আমি এইভাবে চলতে চাই ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লোকজন তো অনেক। কাম তো করা যাবে। নাই।